হ্যালো ফ্রি ফায়ারের বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ফ্রি ফায়ারের জুন পুশ কাকে বলে এটাই অবশ্য আমরা অনেকে জানি না, যারা নতুন গেম প্লে শুরু করতেছি। তো অবশ্যই জুন পুশ কাকে বলে সে বিষয়ে আজকের আলোচনা হবে। তো চলো, গেমের শেষের দিকে যখন জোন ছোট হয়ে আসে তখন কৌশল করে সেফ জোনে ঢোকার পদ্ধতিকে জোন পুশ বলে। এটা শুধু টিকে থাকা না, এটা হলো এমন ভাবে ঢোকা যেন তুমি ভালো পজিশনে থাকো এবং অন্যদের উপর প্রেসার দিতে পারো। সহজ ভাষায় বললে জোন ছোট হচ্ছে, ঢুকতে হবে, বুঝে শুনে ঢুকতে হবে, না হলে হেডশট খেয়ে মরবা। ঠিক আছে বন্ধু, অনেকেই শুধু জোনে ঢুকলেই ভাবে পুশ করতেছে, ভাই সেটা সার্ভাইভাল না, সেটা মরার রাস্তা। জোন পুশ মানে হচ্ছে জোন ছোট হওয়া শুরু করলেই কৌশল করে ঢোকা। তুমি আগে বুঝে রাখবে কোথা দিয়ে ঢুকবে, কিভাবে পাবে, সামনে শত্রু থাকবে কিনা, জায়গাটা তোমার জন্য সুবিধাজনক কিনা। উদাহরণস্বরূপ যদি বলি, ধরো তুমি ফ্যাক্টরি এর কাছে খেলতেছো, জোন ঘুরে গেল পেছনের দিক দিয়ে, এখন তুমি দেরি করে ঢুকলে রাস্তায় গুলি খেয়ে মরবা। কিন্তু আগে ঢুকে যদি একটা গাছ বা গ্লোওয়ালের পাশে পজিশন নাও, তখন শত্রুরা আসলে তুমি তাদের মারতে পারবা। এটাই হলো জোন পুশের আসল স্টাইল। কিছু সাধারণ ভুল, যেমন অনেকেই শেষ মুহূর্তে জোনে ঢুকে, কেউ কভার ছাড়া ঢুকে, কেউ বা আবার খোলা জায়গা দিয়ে ঢুকে যায়। এসব করলেই টপ টেন এ আসতেই পারবা না। জোন পুশের তিনটি কৌশল তোমাকে মাথায় রাখতে হবে। এক নাম্বার, তোমাকে আগে থেকে ঢুকে জায়গা নেওয়া, গ্লোওয়াল বা প্রাকৃতিক কভার ব্যবহার করা, স্কোয়াড খেলে একজনকে ঢুকে কভার দেয়া দেয়, বাকিরা আসে। জোনের দিকে যাওয়ার সময় ডান বাম পাশে শত্রুদের মাথায় রেখে সব দিকে খোলা রাখলে মরবা। তোমরা কে কে কোন পদ্ধতিতে জোন পোস্ট করো কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, আর সামনে আরো গেমিং গাইড পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।